আল্লাহর অশেষ রহমতে অবশেষে আমার স্বপ্নটি পূরণ হতে যাচ্ছে, যে স্বপ্ন আমি দীর্ঘ পাঁচ বছর তিলে তিলে তৈরি করেছি। আর কি কি কিনেছি আমার এই স্বপ্ন পূরণ করতে এবং কোন মার্কেটে কি পাওয়া যায় তা জানাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের দিনটি আমার জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। না, বিয়ে করছি বললে ভুল হবে। আপনারা উল্টাপাল্টা না ভেবে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার একটা রেস্টুরেন্ট হবে, আর সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আমরা কাজে লেগে পড়লাম। যেহেতু ডিটে সাইন হয়ে গিয়েছে, আমাদের ডিট কমপ্লিট। আর এই রেস্টুরেন্ট তৈরি করতে এত এত বেশি জিনিসপত্রের প্রয়োজন হয় তা এই রেস্টুরেন্টের লাইনে না আসলে বুঝতেই পারতাম না, আমাদের মাথা পুরোই হ্যাং হয়ে গিয়েছে। যাই হোক, শুরুতেই চলে এসেছিলাম চাঁদনি চকে, যেটা নিউ মার্কেটের পাশেই। আর চাঁদনি চকে এসেছিলাম আমাদের এই রেস্টুরেন্টের জন্য স্যুপ কাপ প্লাস হচ্ছে গিয়া স্যুপ বাটি, তারপরে rice plate, then sauce, saucer, আরও অনেক জিনিসপত্র। তা হয়তো আমি এখন নামেও বলতে পারবো না, আস্তে আস্তে করে চিনতে পেরে যাব। আর এই সকল জিনিসপত্র কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, হাতে গোনা দুই থেকে তিনটা দোকানে পেয়ে যাবেন আপনারা এই সকল জিনিসপত্র। যারা কিনা রেস্টুরেন্ট অথবা হোটেল তৈরি করতে চাচ্ছেন নতুন অবস্থাতে, তাদের জন্য কিন্তু খুব বেশি প্যারা হয়ে যায় আমি এই সকল জিনিস পাবো কোথায়। যাই হোক, আমি হচ্ছে কি আমার পছন্দ মতো ডিজাইন ওনাকে দেখাচ্ছিলাম, মানে আজকে অর্ডার দিয়ে যেতে হবে, তারপরে লোগো তৈরি করে সেই লোগো অনুযায়ী আমাকে এই প্লেট, বাটি প্লাস অন্যান্য যে আমি জিনিসপত্রগুলো নিব সেই জিনিসপত্রগুলো লোগো সহ আমাকে প্রিন্ট করে দেওয়া হবে। তাই আমি সব জিনিসপত্র আজকে দেখে আমার ডিজাইন পছন্দ করে অর্ডার দিয়ে গেলাম। এরপরে আমরা চলে গিয়েছিলাম গঞ্জ বিসমিল্লা টাওয়ারে। আর এখানে চলে এসেছিলাম একটা দোলনা তৈরি করার জন্য কিছু আর্টিফিশিয়াল ফুল কেনার জন্য। আর এখানে এসে দেখলাম এত সুন্দর সুন্দর ফুল, মানে কোনটা অরিজিনাল অথবা কোনটা চায়না ফুল সেটা কিন্তু আপনি না ধরলে এক চোখের এক দেখাতেই আপনি বুঝতে পারবেন না, আপনি ধোকা খেয়ে যাবেন। মানে এখানকার ফুলগুলো এতটাই ন্যাচারাল লাগে, এতটাই সুন্দর যে আপনি বুঝতেই পারবেন না কোনটা আসল কোনটা নকল।
সো এখান থেকে
থেকে প্রায় আমি আট থেকে দশ হাজার টাকার ফুল কিনে নিয়েছিলাম, যেটা কিনা আর্টিফিশিয়াল। সো এরপর আমরা চলে গিয়েছিলাম একটা সেলফি গাছ নেওয়ার জন্য, যেটা কিনা আমরা একটা সেলফি জোন তৈরি করব, তার পাশেই এটাকে সেট আপ করব।
এরপরে আমরা গিয়েছিলাম গুলিস্তানে হল মার্কেটে, আর যেখান থেকে আমরা ইনডোরের জন্য একটা সাউন্ড বক্স কিনে নিয়েছি, যার প্রাইস ছিল সাড়ে সাত হাজার টাকা। সাউন্ড বক্স কিনে এরপরে চলে গেলাম আমরা সিসি ক্যামেরার জন্য। যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান, যেহেতু এটা আমাদের একটা রেস্টুরেন্ট, সো অবশ্যই এটার সিকিউরিটির ব্যবস্থা থাকতে হবে সবার আগে। সো এরপরে আমরা এই আধুয়া ব্র্যান্ডের হচ্ছে কয়েকটা সিসি ক্যামেরা, আট থেকে দশটা সিসি ক্যামেরা নিয়ে নিয়েছিলাম, যার প্রাইস এখন আমার মনে নাই। বাট এটা হচ্ছে গুলিস্তান হল মার্কেটে এসে তিন নম্বর ফ্লোরে আসলেই হচ্ছে কি আপনারা C C camera, sound box section এইগুলো পেয়ে যাবেন। এরপরে চলে গিয়েছিলাম আমরা নবাবগঞ্জ বাজারে, কারণ আমাদের ইনডোরের জন্য একটা ফেন্সি লাইটের প্রয়োজন ছিল, যা দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর এই লাইটটা কিনতে গিয়ে আমরা অনেক বেশি প্যারা খেয়েছি। অবশেষে আমাদের এই লাইটটা, মানে এই ফেন্সি লাইটটাই পছন্দ হয়েছে, যার দাম ছিল সাড়ে সাত হাজার টাকা। এখানে অনেক ধরনের ফেন্সি লাইট অথবা ঝাড়বাতি ডেকোরেশনের জন্য, বাসা বাড়ি, রেস্টুরেন্ট অথবা অফিসের ডেকোরেশনের জন্য অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এরপরে আমরা গিয়েছিলাম পান্থপথ, যেটা বসুন্ধরার অপোজিটেই, সোফা দেখার জন্য। যেহেতু আমাদের একটা পছন্দ ছিল যে আমরা কি টাইপের, কি কালারের ফার্নিচার তৈরি করব, আর এই চেয়ারটা তৈরি করেছিলাম সেলফি জোনের জন্য। আর এই ছিল আমাদের রেস্টুরেন্টের সোফা, যেটা কিনা ডেলিভারির দিনে এই ভিডিওটা তৈরি করেছিলাম আমরা। দেখেন সোফার কালারটা মাশাআল্লাহ এতটা সুন্দর, আর যদিও আমরা ভাবতে পারি নাই যে সোফার কালারটা এতটা ফুটবে, মানে ডিজাইন প্লাস কালারটা অনেক বেশি সুন্দর ছিল, যার কারণে আমাদের মনটাও খুশি হয়ে গিয়েছিল। আর এরপরে আমি চলে এসেছিলাম দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে আমি গিয়েছিলাম আমার কিছু পছন্দের ফুল গাছ কেনার জন্য। আর বেলি ফুল আমার সব থেকে পছন্দের একটা গাছ, তাই আমি এখান থেকে সুন্দর দেখে একটা বেলি ফুল গাছ পছন্দ করতেছিলাম। আর অবশেষে আমার একটা পছন্দ হয়েও গিয়েছে, যার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা। যাই হোক, অবশেষে আমার পছন্দের গাছটা আমি আমার রেস্টুরেন্টে নিয়ে আসতে পেরে আমি নিজেও অনেক বেশি খুশি ছিলাম। সর্বশেষ কেনাকাটায় আমি গিয়েছিলাম নিউ মার্কেটে, আর এখানে গিয়েছিলাম হল রুমের জন্য একটা পেন্টিং কেনার জন্য। আর এখানকার পেন্টিংগুলো এত বেশি সুন্দর ছিল যে আমার মনটাই পুরো ভালো হয়ে গেছে। কিন্তু দাম শুনে তো আমি পুরো আকাশ থেকে পড়েছিলাম যে একটা পেন্টিংয়ের দাম বিশ তিরিশ হাজার টাকা, ও মাই গড। যাই হোক, যেহেতু এত নিখুঁতভাবে আর্ট করা হয়েছে, এটার দাম এত হতেই পারে, এটাই স্বাভাবিক ভেবে আমি আমার পছন্দের একটা পেন্টিং নিয়ে নিলাম। যদিও আমার সব সময়ের জন্য গ্রামের দৃশ্যটাই সব থেকে বেশি ভালো লাগে, যার কারণে আমার রেস্টুরেন্টের জন্য এই গ্রামের দৃশ্য বা এই সিনারিটা আমি কিনে নিয়ে এসেছিলাম। আর এটার প্রাইস ছিল তিন হাজার টাকা। তো এই ছিল আমার রেস্টুরেন্টের জিনিসপত্র কেনাকাটার ফার্স্ট পার্ট। সো সেকেন্ড পার্টে থাকবে আমি আমার রেস্টুরেন্টে কিভাবে ডেকোরেশন করলাম, তা দেখতে হলে চোখ রাখুন Lady biker shova মেইন পেজে।